৫ আগস্টের পর থেকেই বিভিন্ন মহলের দাবি দাওয়ার আবদারে ব্যতিব্যস্ত অন্তর্বর্তী সরকার। তবে সরকারকে চাপে ফেলে সুযোগ সুবিধা বাগিয়ে নিতে সবচেয়ে এগিয়ে আমলারা।
এবার আওয়ামী লীগ সরকারের আমলে পদবঞ্চিত ৭৬৪ জন কর্মকর্তাকে ক্ষতিপূরণ বাবদ দেয়া হলো ৭৫ কোটি টাকা বরাদ্দ, যার নীতিগত অনুমোদন দিয়েছে অর্থ মন্ত্রণালয়। এই পদবঞ্চিতদের অনেকেই বিভিন্ন বিভাগীয় মামলা ও চাকুরি বিধি লঙ্ঘনের দায়ে অভিযুক্ত। রিপোর্ট করেছেন এমদাদ হক।
৫ আগস্টের পট পরিবর্তনের পর দাবি আদায়ের মহোৎসব চলছে রাজপথ থেকে অফিস আদালত সবখানেই। এই দৌড়ে সবার চেয়ে এগিয়ে আমলারা। তাদের চাওয়ার পূর্ণতা দিতে জোড়াতালি দিয়ে চলা আর্থিক অবস্থার মধ্যেও উদারহস্ত অন্তর্বর্তী সরকার। জনগুরুত্বপূর্ণ অনেক বিষয়ে গতি না ফিরলেও নির্ধারিত ৩ মাসের আগেই বিগত সরকারের আমলে পদবঞ্চিতদের পুনর্মূল্যায়নে প্রতিবেদন দিয়ে দেয় জনপ্রশাসন মন্ত্রণালয়ের কমিটি। বলা হয়, ৭৬৪ জন কর্মকর্তা পাবেন ভূতাপেক্ষা পদোন্নতি, আর এবার তাদের ক্ষতিপূরণ দেওয়ার জন্য বরাদ্দ দেওয়া হচ্ছে ৭৫ কোটি টাকা। এরই মধ্যে জনপ্রশাসন মন্ত্রণালয়ের অনুরোধে অর্থ ছাড়ের নীতিগত অনুমোদন দিয়েছে অর্থ মন্ত্রণালয়।
আমলাতান্ত্রিকতার উপর নির্ভরশীলতা আরও বেড়ে গেছে। অ্যাকচুয়ালি আমরা আহতদের তালিকা করতে ৫ মাস পরেও যাচাই বাছাইয়ের গল্প শুনছি, কিন্তু বঞ্চিত কর্মকর্তাদের তালিকা খুব দ্রুত বের হয়ে তারা তাদের সুযোগ সুবিধা এই সরকার থেকেই কিন্তু আদায় করে ফেলেছে অলরেডি পদায়ন ইত্যাদির মাধ্যমে। তো এখানে এই অসঙ্গতিগুলো এখন খুব জোরালোভাবে চোখে পড়ছে।
এর আগে ব্যক্তি পর্যায়ে এমন নজির থাকলেও দলগতভাবে যা প্রথম। তথ্য বলছে, পদবঞ্চিত এসব কর্মকর্তার অনেকেই বিভাগীয় মামলা বা চাকুরি বিধি লঙ্ঘনের দায়ে অভিযুক্ত, যা উপেক্ষিত থাকছে এমন পদক্ষেপে। বিশ্লেষকরা বলছেন, সুশাসন নিশ্চিত করে জনস্বার্থে নিরপেক্ষ আচরণই কাম্য।
প্রশাসন সংস্কারের নামে বাড়াবাড়ি হচ্ছে এবং সবাই ভুল পথে আছে। এখন যারা প্রশাসন ক্যাডারের আছে তারা অন্যদের ন্যূনতম সুবিধা দেখে না, তাদের কাজগুলো করে না এবং তাদের খোঁজ খবর রাখে না। এই কারণে তাদের মধ্যে একটা অসন্তোষ তৈরি হওয়া একেবারে স্বাভাবিক।
২৮ থেকে ৪২ বিসিএস এর ২৫৯ জন কর্মকর্তার নিয়োগ আটকে ছিল রাজনৈতিক ভিন্ন মত সমর্থন করার কারণে। পরবর্তীতে তাদের নিয়োগ দেওয়া হলেও দেওয়া হয়নি ভূতাপেক্ষা কোনো আর্থিক বা পদোন্নতিজনিত সুবিধা। Imdad Haque, Channel 24, Dhaka.